এবার চরম এক ধন সংকটে ফেলে দিল কুসুমকে আয়ুষ। যে মুহূর্তে আয়ুষ কুসুমকে বলতে থাকে, কুসুম আজকে তোমাকে মন্দিরে নিয়ে যাব আর দুটো অপশন দেব, এখান থেকেই প্রমাণ হয়ে যাবে যে তোমার আজকের মূল উদ্দেশ্যটা কি ছিল এইসব ঘটনার জন্য। তখনই কুসুম বলতে থাকে, আয়ুষবাবু আজকে ঠিক আমাকে কি করতে হবে? ঈশান সাহেবের সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, এইসব প্রমাণ করার জন্য যা যা করণীয় সেই আমাকে নির্দোষ প্রমাণ করার জন্য সেই সব কিছু আমি করতে রাজি আছি। আজকের তোমাকে আমাকে বিয়ে করতে হবে, কারণ তুমি তো নিজের মুখে বারবার করে বলছো যে তুমি ঈশানকে ভালোবাসো না, আর ঈশান যা কিছু বলছে সব কিছু ভুয়া ভানোয়াট আর সব কিছু সাজানো হয়েছে। ঈশানকে নিয়ে তোমার মধ্যে যদি কোনো রকম কোনো ফিলিংস না থাকে তাহলে আমাকে বিয়ে করতে তোমার কোনো রকম কোনো আপত্তি থাকবে না। তাই কুসুম, তো আমি কি কোনো রকম কোনো ভুল বলছি? তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব না, এটা কিছুতেই হতে পারে না। আপনি কোথায় আর আমি কোথায়? আমার কোনো কিছুর যোগ্যতা নেই যে গাঙ্গুলি পরিবারের বউ হয়ে আসবো। আপনি কোথায় আর আমি কোথায়? আর সেখানে আপনি বলছেন আপনাকে আমাকে বিয়ে করতে হবে। এর থেকে এটা কিছুতেই হতে পারে না ছোট সাহেব। আপনি বরং এর থেকে আমাকে কোনো শাস্তি দিয়ে দিন, আমি সেটাই মাথা পেতে নিয়ে নেব। মানে আয়ুষ বলতে থাকে, কেন কুসুম, তুমি ঈশানকে কথা দিয়েছো বলেই আমাকে বিয়ে করতে পারবে না? আজকে সন্ধেবেলা যা কিছু ঘটনা ঘটে গেছে সেই সব কিছু তোমাদের চক্রান্ত ছিল। তোমরা একে অপরকে ভালোবাসো, কথা দিয়েছো জীবন সঙ্গিনী হিসেবে থাকবে, এই কারণে সেই কারণে হয়তোবা তুমি আমাকে বিয়ে করতে চাইছো না। এইরকম সুবর্ণ সুযোগ কে বা হাতছাড়া করে বলো তো? কুসুম, তুমি কি ভেবেছো তোমাকে বিয়ে করে আমি বউয়ের স্বীকৃতি দেব, আমার স্ত্রীর স্বীকৃতি? তুমি ওই বাড়িতে যেইভাবে কাজ করেছিলে আমি তোমাকে সেইভাবেই কাজ করাবো। তোমার যোগ্যতাটা ঠিক ওইটা, তোমার জায়গাটা ঠিক ওইটা। তাই তুমি সিঁথিতে সিঁদুর না পরে তুমি ওই বাড়িতে যতদিন কাজ করবে ঈশান তার মত কিছুতেই পাল্টাবে না। ঈশানের মত পাল্টানোর জন্য এইটা এই কাজটা আমাকে করতে হবে। তোমাকে ওর জীবন থেকে সরানোর জন্য আমার কাছে একটাই উপায় আছে যে তোমাকে আমি বিয়ে করে নেব। আর এতে করে কুসুম, তোমার আর ঈশানের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। তুমি জাদুকর হিসেবে কোনো রকম কোনো ম্যাজিক দেখাতে পারবে না। এই কথা বলা মাত্রই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি আমাকে কোন ধন সংকটে ফেলে দিলেন? তখনই আয়ুষ বলতে থাকে, এটা কোনো ধন সংকট নয়, এটা তোমার অগ্নি পরীক্ষা, তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য। তখনই কুসুম বলতে থাকে, ঠিক আছে, আমাকে নির্দোষ প্রমাণ করার জন্য যদি এই কাজটা করতে হয় তাহলে আপনার সকল সিদ্ধান্তে আমি রাজি আছি। মানে আয়ুষ বলতে থাকে যে পুরোহিত মশাই আপনি মন্ত্র পড়া শুরু করুন, আমাদের এই লগ্নেই বিয়ে হবে। তখনই পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে আর এক পর্যায়ে শুভদৃষ্টি থেকে শুরু করে মালা বদল সব কিছু সাত পাকে বাঁধা সব কিছু যখন হয়ে যায় তারপর ঠাকুরকে সাক্ষী রেখে যখন আয়ুষ কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় তখনই পুরোহিত মশাই বলতে থাকে, আজ থেকে ও তোমার স্ত্রী। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।